নমস্কার, Shiprar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে আমি কি রান্না করছি। বাঙালি মানেই মাছ। বাঙালি মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো যে কোনো মাছ হলেই বাঙালি আর কথা নেই। আজকে রান্না করব চিতল মাছের ঝোল। চিতল মাছ আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সাধারণভাবে রান্না করেছি, চলুন দেখে নিন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। প্রথমে এখানে কয়েক পিস চিতল মাছ নিয়েছি। মাছগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেছে। দুটো আলু নিয়েছি আর একটা বেগুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিছু মশলা নিয়েছি, সেগুলো এখন দেখাচ্ছি না, পরে দেখিয়ে দেব। রান্নাটা আমি কাঠের উনানে করব। উনানে কড়াই বসিয়ে উনানটা ধরিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। কড়াইয়ের চারপাশে লাগিয়ে এবার বেশি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশিরভাগ রান্নাই আমি সর্ষের তেলে করে থাকি। লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছ একসঙ্গে দেয়া যাবে না। কড়াই গরম হয়ে গেলে প্রথমে অল্প একটু সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে দিলে কড়াইটা ননস্টিকের মতো হয়ে যাবে। তাহলে লবণ হলুদ মেখে রাখা মাছ দিলে মাছ আর কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে দিয়েছি। এই টিপসটি ভালো লাগলে আপনারা ফলো করতে পারেন। এ পর্যন্ত এসে যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে বা এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নেব। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু জিরে। নেড়ে চেড়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হলুদ। নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, অল্প একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা এক এক বাড়ির রান্না এক এক রকম, এক এক জনের রান্না এক এক রকম। তবে যে রান্না করবে সম্পূর্ণ তার উপর নির্ভর করবে সে কতটা তেল মশলা দিয়ে রান্না করবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মাছ, বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এইরকম নিত্য নতুন বাঙালি রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে চিতল মাছের ঝোল। আমি খুবই সাধারণভাবে রান্না করেছি। এইভাবে আপনারাও একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই চিতল মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।